Hello bye bye. Ladies section পাহাড়ে। কলকাতা থেকে একটা ব্লুটুথ বক্স এনেছিল কলকাতা থেকে, তো ওটা খারাপ হয়ে গেছে, তো সব রাত্রিবেলা নাচবে, তার জন্য এখন রংপোতে ব্লুটুথ বক্স কিনতে বেরানো হয়েছে। আর আমার বার্থডে বলে একটা কেক অর্ডার দেওয়া হয়েছে, এখন কেকটা বানানো হচ্ছে। তো ওরা একটু এগিয়ে গেছে, ওদেরই খুঁজতে যাচ্ছি। কোথায়? আরে ভাই হাঁপিয়ে গেলাম। পেয়েছো?
হ্যাঁ ভাই পেয়েছি, অনেক পেয়েছি।
কি কি কোথায় বক্স?
পেয়েছি, বাট দামটা অনেক।
দাম বেশি হয়ে গেছে, সাড়ে চার সাড়ে চারশো টাকা বলছে লাস্ট।
কত টাকা বলছে? লাখ সাড়ে চারশো তো হবেই, এটা আমি বললাম, আগেই বললাম। সাউন্ডটা শুনেছো?
হ্যাঁ সাউন্ড ঠিক আছে।
ভালো? কি করবে দেখো, যেটা ভালো বুঝো করো, তারপর দেখা যাবে। চলো চারশো বিশ বল দিয়া লাস্ট। আরে কলকাতার ছেলে আর শিলিগুড়ি, তো ব্যাপারটা হয়ে গেছে কি বলতো, এখন ইলেকট্রনিক্স বলো আর গার্মেন্টস বলো, অনলাইন করে দিয়ে এত আপডাউন করে দিয়েছে, এবার মানুষের আইডিয়া চলে এসছে কোনটা কি দাম। এর জন্য কাউকে এখন ঠকানো মানে প্রচুর চাপ। এখন যাকে এখন আর আগের মতো আর মানুষকে ঠকাতে পারবে না, এটাই হয়েছে।
ভাই সাড়ে পাঁচশো চারশো।
আর ওনারাও জানে এখন দরকারে পড়েছি, আর ঠিকই আছে, সাড়ে পাঁচশো টাকা চেয়েছিল, চারশো টাকা নিল,
হ্যাঁ লাস্টে সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো, লাস্টে চারশো একটু নিচে থেকে না আমার আমি বলি আচ্ছা চারশো জানি যে দাম অত না।
ঠিকই আছে, ঠিকই আছে। আবার কি পাহাড়ে এখন আর পাবে না, কোথায় পাবে এখন তুমি, কোথায় পাবে এখন? কলকাতায় যাবে, শিলিগুড়ি যাবে নাকি তুমি এখন গাড়ি ভাড়া করে?
এই রাতটা এই
হ্যাঁ কোথায় আছো?
মংপুতে।
মংপু। আমি মংপো মংপো করছিলাম। আর একটা না লাচেন লাচুং যেতে গেলে আর একটা কি পড়ে কানেক্ট ওখানে, এখান থেকে লাচেন চলে, ওখান থেকে লাচুং চলে যায়। ওইটা আমি রংপো তো তোমার সিকিমের ইয়ে না, ইয়ে গার্ড রংপো,
ওটা রংপো বলে।
রোম্পো, রোম্পো।
खरीद खरीदवा दीजिए ना, आप तो बोल रहे हैं।
देखो देखो सीख लो, देखो कैसे करना है, देखो।
क्या करना है?
भाई ऐसे बात करो।
পিয়ুষের মদ পিয়ুষ কিনে নিয়েছে।
Yes, my mod is ready.
আর পিয়ুষও মদ খাবে, দেখো পিয়ুষ মদ কিনেছে।
পাহাড় থেকে কি গাড়িটা কিনে যাবে?
চলো চলো, এখানে বাগানে পাওয়া যায়।
দেখো ভাই, পুরো টিমটাকে thank you.
ও
Thank Yuta আরো সবাই টিম। মোটামুটি এখন হিরো মানে ফুটেজে
কালকে পেলে বারো হাজার টাকা।
কালকে কোথায় বলো? কালকে কি আমরা
আমি আছি, আছে, থাকবে।
থাকবো।
কালকে কি আমরা এরকম কোনো স্পটে দাঁড়াবো?
সামনে বার দেখি ভোটে ভোটে দাঁড় করাতে পারি কিনা। দেখেছো বানিয়েছে, দেখো সব হ্যান্ডমেড।
জানি না ক্লিপটা কতটা আস্ত থাকবে, যা জার্ক করছে, রাস্তার অবস্থা খুবই খারাপ, আঁকা বাঁকা রাস্তা।
ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম।